উনিশশো নব্বই সালে ঠিক আজকের দিনেই কমরেড অরুণ দেব কংগ্রেসের ঘাতক বাহিনীর হাতে নৃশংসভাবে নিহত হন। কমরেড অরুণ দেব ছিলেন আমাদের সংগঠনের তৎকালীন সময় রাজ্য কমিটির সদস্য। সে সময় রাজ্যের মধ্যে কংগ্রেস এবং টিইউজেএসের আধা ফেসিস্ট সরকার রাজ্যে পরিচালনা করছিলেন। ঠিক আজকের দিনে যে যারা বিজেপি এ রাজ্যের ছাত্রদের অধিকার কেড়ে নিচ্ছে, যেভাবে রাজ্যের গণতন্ত্রকে ভুলুণ্ঠিত করছে, সেই কায়দায় তৎকালীন সময়েও কংগ্রেস এই রাজ্যের মধ্যে ভয়াবহ আক্রমণ সংগঠিত করেছিলেন, শিক্ষাক্ষেত্র থেকে শুরু করে সাধারণ মানুষ সকলের মধ্যেই। কমরেড অরুণ দেব শুধু সে সময় রাজ্যের শিক্ষারকে রক্ষার জন্য শুধু আন্দোলন না, সমগ্র মানুষের জন্য, জাতি উপজাতি সকল অংশের মানুষের জন্য বেঁচে থাকার যে আন্দোলন, যে লড়াই, সেই লড়াইয়ে উনি বৃহত্তর একজন সৈনিক হিসাবে পরিচিত ছিলেন। সকল অংশের মানুষের কাছে তার একটা পরিচিতি ভালো ছিল। সেদিন ছিলেন এডিসি নির্বাচন, আর ঠিক আজকের দিনে সেই নির্বাচনে রাজ্যের গণতন্ত্রকে রক্ষা করার জন্য, মানুষের ভোটাধিকার অধিকারকে রক্ষা করবার জন্য উনি একটা সিমনার যিনি স্কুল, সেই স্কুলে উনি পুলিং এজেন্টের দায়িত্ব পালন করছিলেন। যখন কংগ্রেসের ঘাতক বাহিনীরা যখন সারা পুলিং পুলিং বুথ দখল নিচ্ছিলেন, মানুষের গণতন্ত্র অধিকারটাকে রক্ষা করতে পারছিলেন না, উনি সেই জায়গায় দাঁড়িয়ে প্রতিবাদ করেছিলেন। সেই প্রতিবাদে যখন কংগ্রেসরা বুঝতে পারছেন যে এডিসি তাদের হাতছাড়া হয়ে যাবে, মানুষ তাদের পক্ষে রায় দিচ্ছে না, তখন ওরা তৎকালীন সময়ে সে এলাকার মন্ত্রীর নির্দেশে ওই কমরেড অরুণ দেবকে মেরে ফেলার জন্য ওরা সিদ্ধান্ত নেন।